পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ ব্যবস্থা আবার, হ্যাঁ, আবার প্রশ্নের মুখে। স্কুল সার্ভিস কমিশনের একটা নতুন তালিকা নিয়ে এমন এক বিতর্ক শুরু হয়েছে যা হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎকে রীতিমতো ঝুলিয়ে দিয়েছে। এক হাজারের বেশি, শুধু একটা সংখ্যা ভাবলে কিন্তু ভুল হবে। এটা আসলে একটা মারাত্মক অভিযোগের প্রতীক। আসুন একটু খতিয়ে দেখি এই সংখ্যার পেছনে ঠিক কী গল্প লুকিয়ে আছে।
একবার ভাবুন তো, যে মেধা তালিকায় যোগ্যদের নাম থাকার কথা, সেখানে নাকি জায়গা করে নিয়েছে এক হাজারেরও বেশি অযোগ্য প্রার্থী। আর ঠিক এই সাংঘাতিক অভিযোগ নিয়ে কিন্তু মামলা গড়িয়েছে কলকাতা হাইকোর্ট পর্যন্ত।
তো আসল ঘটনাটা কি? দেখুন, একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য যে একটা প্রভিশনাল মেরিট লিস্ট বেরিয়েছে, মানে জামজম মেধা তালিকা, সেটা নিয়ে লেগেছে গণ্ডগোল। আর অভিযোগটা কোনো ছোটখাটো ব্যাপার নয়, এতটাই সিরিয়াস যে কেসটা এখন হাইকোর্টে। এই মামলার একদম মূলে রয়েছে একটা সাংঘাতিক অভিযোগ। মামলাকারীরা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে তালিকাটাকে সোজাসুজি টেইন্টেড বা কলঙ্কিত বলে দাবি করেছেন। কিন্তু কেন তারা এমনটা বলছেন? ব্যাপারটা দেখুন, একদিকে অভিযোগ উঠছে যে অযোগ্য প্রার্থীরা লিস্টে ঢুকে পড়েছে, আর অন্যদিকে যারা সত্যি সত্যি যোগ্য তারা নাকি ইন্টারভিউর সুযোগই পায়নি। এই যে একটা বৈষম্যের অভিযোগ, এটাই কিন্তু পুরো বিতর্কটাকে অন্য মাত্রায় নিয়ে গেছে।
আর এটা কিন্তু শুধু মুখের কথা নয়, বুঝলেন? মামলাকারীরা এতটাই কনফিডেন্ট যে তারা আদালতেই বলে দিয়েছেন, পরের শুনানিতেই ওই এক হাজারেরও বেশি কলঙ্কিত প্রার্থীর পুরো লিস্ট তারা জমা দিয়ে দেবেন। মানে বোঝাই যাচ্ছে প্রমাণ তাদের হাতে তৈরি।
তো এত বড় একটা অভিযোগের পর স্কুল সার্ভিস কমিশন, মানে এসএসসি, তারা কি বলছে, তাদেরই বা কি বলার আছে, চলুন সেটাই এবার জেনে নেওয়া যাক।
কমিশন কিন্তু আদালতে একদম পরিষ্কার করে দিয়েছে যে তারা সুপ্রিম কোর্টের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করবে। তাদের বক্তব্য খুব সোজাসাপটা, যদি সত্যি কোনো ভুল হয়ে থাকে আর কোনো অযোগ্য প্রার্থী লিস্টে ঢুকে পড়ে, তাহলে সঙ্গে সঙ্গে সেই নিয়োগ বাতিল করে দেওয়া হবে, কোনো প্রশ্নই উঠবে না।
কিন্তু আদালত কি শুধু দুপক্ষের কথা শুনেই থেমে থাকল? একদমই না। বিচারপতি অমৃতা সিনহা এমন একটা মোক্ষম প্রশ্ন তুলেছেন যেটা গোটা বিষয়টার মোড়ই ঘুরিয়ে দেওয়ার মতো।
আদালতের প্রশ্নটা ছিল খুবই সোজা সাপটা, কিন্তু খুব ধারালো। আচ্ছা, যদি এই কলঙ্কিত প্রার্থীদের বাদ দেওয়াও হয়, তাহলে যে সিটগুলো খালি হবে সেগুলোর কি হবে? যারা বঞ্চিত হয়েছে সেই যোগ্য প্রার্থীরা কি সেখানে সুযোগ পাবে? মানে আদালত আসলে জানতে চাইছে বিচারটা হবে কিভাবে, তার জন্য সুস্পষ্ট প্ল্যানটা কি।
তাহলে আদালত ঠিক কী নির্দেশ দিল? দেখুন, কমিশনকে চার সপ্তাহ সময় দেয়া হয়েছে। এর মধ্যে একটা হলফনামা জমা দিতে হবে। হলফনামা মানে হল হলফ করে বা শপথ নিয়ে যা বলা হয় সেই লিখিত বয়ান, আর তাতে এই পুরো ব্যাপারটা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে কমিশনকে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এই টেন্টেড তালিকার বিতর্কের পাশাপাশি আরও একটা বড়সড় জট সামনে চলে এসেছে, আর সেটা হলো শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের সংরক্ষণ নীতি নিয়ে।
মামলাকারীদের অভিযোগটা বেশ গুরুতর। তারা বলছেন, শারীরিক প্রতিবন্ধীদের জন্য যে একশো পয়েন্ট রোস্টার আর চার শতাংশ সংরক্ষণের নিয়ম আছে, সেগুলো নাকি ঠিকঠাক মানাই হয়নি। এমনকি অভিযোগ উঠেছে যে অর্থোপেডিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, মানে যাদের হাড়ের সমস্যা আছে, এমন প্রার্থীদের নাকি জেনারেল ক্যাটাগরিতে ফেলে দেওয়া হয়েছে। তো এর জবাবে কমিশন কি বলছে? তারা বলছে, তারা তো শুধু রাজ্য সরকারের নিয়ম মেনে চলছে, আর যে পদগুলো খালি থাকছে সেগুলো ক্যারি ফরওয়ার্ড করা হবে, মানে পরের বারের নিয়োগের সময় এই পদগুলো যোগ করে দেওয়া হবে। কিন্তু আদালত এই জবাবে মোটেও সন্তুষ্ট নয়। তাই এই বিষয়েও একটা বিস্তারিত হলফনামা জমা দিতে বলা হয়েছে। তাহলে সব মিলিয়ে পরিস্থিতিটা ঠিক কোথায় এসে দাঁড়ালো? এই অভিযোগ, পাল্টা জবাব, আইনি লড়াই, এই সব কিছুর মাঝে হাজার হাজার চাকরি প্রার্থী, তারা কিন্তু গভীর অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। সবার চোখ এখন একটাই দিকে, কি হতে চলেছে এরপর?
চলুন পুরো বিষয়টা একবার এক ঝলকে দেখে নিই। একদিকে রয়েছে এক হাজারের বেশি অযোগ্য প্রার্থীর মারাত্মক অভিযোগ, অন্যদিকে কমিশন বলছে ভুল হলে নিয়োগ বাতিল হবে, আর তার উপরে রয়েছে আদালতের কড়া নির্দেশ। তাই বুঝতেই পারছেন, আগামী চার সপ্তাহ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ কমিশনের হলফনামার উপরেই কিন্তু বহু বঞ্চিত চাকরি প্রার্থীর ভাগ্য নির্ভর করছে।
আর তাই সব শেষে এসে একটাই বড় প্রশ্ন আমাদের সবার মনে ঘুরপাক খাচ্ছে, যারা বঞ্চিত হলেন তাদের এই লম্বা অপেক্ষার শেষ কি আদৌ হবে? এই প্রশ্নটা কিন্তু শুধু ওই হাজার হাজার চাকরি প্রার্থীর নয়, এই প্রশ্নটা গোটা রাজ্যের, যারা একটা স্বচ্ছ দুর্নীতিহীন নিয়োগ ব্যবস্থা দেখতে চায়।